প্যাসিফিক ইলেকট্রিক অ্যান্ড ইলেকট্রনিক্সের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আপনারা দেশ এবং দেশের বাইরে থেকে যে ভিডিওটি দেখতেছেন সবাইকে আন্তরিক মোবারকবাদ। সবাই কেমন আছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আবারও একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের সামনে। আমরা কিভাবে এসডিবি লাগাই, কখন লাগাই, কিভাবে লাগাইলে আমাদের এসডিবিটি সঠিক হবে, এর একটি ভিডিও আপনাদের মাঝে তুলে ধরবো ইনশাআল্লাহ। ভিডিওটি দেখে আপনারা উপকৃত হবেন। যারা নতুন কাজ করতেছেন এবং কাজ শিখতে চান তাদের জন্য ভিডিওটি করা। আপনাদের মাঝে তুলে ধরবে। মামা, আপনি যে এসডিবি লাগাইতেছেন প্লাস্টারের পরে কেন?
আমরা অনেকেই প্লাস্টারের আগে এসডিবিটা লাগায় থাকি, লাগাইলে অনেক সময় দেখা যায় প্লাস্টারের বাইরে এসে পড়ে এসডিবিটা, অথচ অনেকটা ভিতরে ঢুকে পড়ে। ভিতরে ঢুকে পড়লে যে স্ক্রুগুলো নাটগুলো আছে ওটি অ্যাকুরেট হয় না, আর বাইরে এসে পড়লে এসডিবিটা উপরে যে কভারটা ফিটিংস হয় না। এই কারণে আমরা প্লাস্টারের পরে এসডিবিটা ফিটিং করলে, হ্যাঁ, সুতা ধরে বা সল ধরে ওয়াটার লেভেল ধরে একদম প্লেন হয়ে যাইব, মানে ফিট হইব। আর দ্বিতীয়ত আর একটা বিষয় আছে, অনেকে লাগায় থাকে এসডিবিটা উল্টা উল্টা লাগায় দেয়, হ্যাঁ, পরবর্তীতে খোলামেলা অনেক ঝামেলা। এই কারণে আমরা খেয়াল করব এই যে লেখাটা আছে, হ্যাঁ, লেখাটা ফলো করব এবং এই যে এই কানেকশন গুলান আছে, কানেক্টর গুলান এটি খেয়াল করবো। এটি খেয়াল করে যখন লাগাইবো, এই যে নিচে আছে লেখাটা, হ্যাঁ, তখন খেয়াল করে লাগাইলে জিনিসটা অ্যাকুরেট বা সুন্দর হইব। আমরা সবাই এই জিনিসটা ফলো করব, খেয়াল করে লাগাইবো। ধন্যবাদ।
যাক, আপনি অনেক সুন্দর করে বুঝাইছেন। আপনার যে কোম্পানির এসডিবি লাগান, দেখবেন যে এসডিবির গায়ে কিছু লেখা থাকে, লেখাগুলো ফলো করবেন। লেখাগুলো উল্টা আছে না ভাইটাল আছে, মানে সোজা আছে, এটা খেয়াল করে এসডিবি গুলো লাগাইবেন এবং বাসবারগুলো খেয়াল করে এসডিবি লাগাইবেন। মানে আপনার মার্কেটে লোকাল যেই এসডিবি গুলো, ওই এসডিবি তে বাসবার থাকে, ওই বাসবার গুলো খেয়াল করে যদি এসডিবি লাগান তাহলে আপনাদের এসডিবিটি অ্যাকুরেট লাগানো হবে। আর আরেকটা জিনিস, আপনারা প্লাস্টারের পরে যদি এসডিবি লাগান, এই এসডিবিটা আপনার কখনোই ভুল হবে না, একবারে প্লাস্টারের সাথে ম্যাচ হয়ে যাবে। অনেক সময় এসডিবি গুলা হয়তো ভিতরে ঢুকে যায়, না হলে বাইরে চলে আসে। এই বাইরে চলে আসলে বা ভিতরে চলে গেলে এই এসডিবিটা দেখতে অনেক বাজে অবস্থায় দেখা যায়। যেহেতু এটা আপনার ডাইনিং বা ড্রয়িং স্পেস, খোলা স্পেসে থাকে, কাজটা করবেন সুন্দর করে যে আপনার এসডিবিটা অ্যাকুরেট হয়, ঠিক আছে?
আরেক দশজন দেখে বলবে যে না, কাজটা সুন্দর হয়েছে, এসডিবিটা ফিটিং করছে, ভালো হয়েছে। আজ এই পর্যন্ত ভিডিওটি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার দীর্ঘ কামনা করে ভিডিওটি শেষ করলাম। আল্লাহ হাফেজ। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে দিবেন আর লাইক কমেন্ট শেয়ার করতে বলবেন না ইনশাআল্লাহ।